তেল শেষ, তেল শেষ, তেল শেষ ভাই, তেল আছে।
না ভাই, তেল আছে।
গাড়ি কি স্টার্ট
গাড়ি কি যেন দিয়ে বলছি, অনেকক্ষণ চেষ্টা করলাম, দেখি আমি ব্যবস্থা।
স্টার্ট নিতেছে না? স্টার্ট নিতেছে না?
হ্যাঁ,
না স্টার্ট নিতেছে না?
না না না,
রানিংয়ে হবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিংয়ে বন্ধ হয়ে গেছে না?
বন্ধ হয়ে গেছে।
প্লাগটা একটু খোলেন, টুল আছে?
প্লাগ খুলছি, প্লাগ খুলছি, প্লাগ খুলে পরিষ্কার করছি।
খুলছেন? ও
প্লাগে ঝামেলা না
প্লাগে ভাই সমস্যা হয়েছে, প্লাগে সমস্যা হয়েছে।
লাগে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লাগ চেঞ্জ করলে হবে।
প্লাগটা তো খুলে পরিষ্কার করছি।
খুলে পরিষ্কার করছেন? ও ওই বাইকে তেল আছে কিন্তু কই যে ইয়া নাই। আচ্ছা দেন আপনি আপনার আগে দিই, বসেন।
কীভাবে
হ্যাঁ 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 হ্যাঁ, সমস্যা নাই, বসেন, আল্লাহ ভরসা। খিলক্ষেতের ওইদিকে গ্যারেজ আছে, খিলক্ষেতের ভিতরে। ঠিক আছে, হ্যাঁ পা উঠান, পা উঠান। হ্যাঁ হয়ে গেছে। বাইক কি ভাই নিউট্রাল আছে? শক্ত শক্ত লাগতেছে। জ্যাম আছে, জ্যাম জ্যাম। খিলক্ষেতের ভিতরে ভাই গ্যারেজ আছে, একটু ভিতরে যেতে হবে বুঝছেন, মানুষকে বইলা পরে যান, ভিতরে গ্যারেজ আছে। হ্যাঁ বিশেষ করে বাইক ঠেলাটা, আমি ওনার বাইক এমনি পা দিয়ে ঠেলতেছি, আমারই ব্যথা লাগতেছে, কারণ মানে বাইকটা জ্যাম আছে, এই জন্য আর কি মানে ধাক্কা দেওয়ার সময় মানে প্রেশারটা আরো বেশি দিতে হয়।